মুরগির মাংস আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু ধনিয়া পাতা দিয়ে মুরগির মাংসের এই রেসিপিটা অন্য যে কোনো রেসিপিকে হার মানাবেই। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, বাজার থেকে একাটি ধনিয়া পাতা এনেছি, বেশ অনেক খানিকটাই, 30 টাকা দাম নিয়েছে। ধনিয়া পাতাগুলো ভালো করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার এটা ব্লেন্ড করে নিব। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, পুরো একটা মুরগির মাংস আজকে রান্না করব। তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে এলাচ, দারুচিনি, গরম মশলা দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা আর ধনিয়ার গুঁড়া আধা চামচের মতো। তারপরে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো লবণও দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা 2 টেবিল চামচের মতো। মশলার পরিমাণটা আপনারা আপনাদের মাংস অনুযায়ী নির্ধারণ করে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া। আবার সেই মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু ব্লেন্ড করার সময় একটু পানি থাকেই মশলার মধ্যে, ওই পানিতে সব মশলা আমি কিন্তু কষিয়ে নিচ্ছি, এক্সট্রা কোনো পানি দিব না। এবার আমি পুরো একটা মুরগি গিলা, কলিজা সহ সব সহই আমি দিয়ে দিলাম এখানে। চাইলে আপনারা পাগুলোও দিতে পারেন যদি কারো পা খেতে সমস্যা না থাকে। কোনো পার্ট বাদ দেওয়ার দরকার নেই। আমি এই রেসিপিটা মুরগির সমস্ত অংশ দিয়ে রান্না করি। চাইলে আপনারা শুধুমাত্র মাংস দিয়েও করতে পারেন। ঢাকা দিয়ে ঢেকে ঢেকে মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। একটু পরপর ঢাকনা তুলে আমি মুরগির মাংসটা যতদূর সম্ভব ভালো করে কষিয়ে নেব। যে পানিটা বের হয়েছিল মুরগির মাংস থেকে সেটা শুকিয়ে যে দেখুন তেলটা বের হয়ে আসছে এবং মাংস কিন্তু ফুটছে নিচ থেকে। এ পর্যায়ে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ব্লেন্ডিংয়ের সময় কিন্তু একটু পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। আমি আধা কাপের মতো পানি দিয়েছিলাম। আমি ঢাকনা দিয়ে অল্প আঁচে এবার এই ধনিয়া পাতা সহ মাংসটা রান্না করব আরও প্রায় 10 মিনিটের মতো। তো এক্সট্রা যে পানিটা ধনিয়া পাতার মধ্যে ছিল ওটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখালাম যে দেখুন নিচ থেকে যখন একটু তেল বের হয়ে আসবে এবং পানিটা শুকিয়ে যাবে, রান্নাটা শেষ। ভিন্নধর্মী মুরগির মাংসের এই রেসিপিটি খেতে কিন্তু অনেক মজা লাগে, একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিওটি একটি শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.